আছে এখন সেই বুঝতেই পারছেন না, এখন কাড়া না থাকলে যা হয় বলো।
লোক কোন দিকে বেশি হতে পারে আন্দাজে?
এখন দেখুন লোক তো আন্দাজে সে কাড়া বাগার লোক।
চালু আছে, চালু আছে, চালু আছে। কুলকুলি তো কুলকুলি। কি করছিল না?
আমরা
হ্যাঁ
আমরা আমরা এসেছি, কারা তো অ্যাটাক করতে পারবো নাই, তো আমরা যাই হোক দর্শক অ্যাটাক করে দিয়ে দিব।
হুম
তার জন্য পাঁচ টাকা নাই তো নারানি খেলা হলো আছে।
আচ্ছা করে দেবেন। কোন দিকে বেশি লোকটা কোন দিকে বুঝাচ্ছে? আজকে ধারগাঁয়ে আসর না কালকে মিসিরডির আসর?
আশা করি ধারগাঁয়ের আসরে বেশি বোঝা আছে, কারণ গাছে পাতে আড়িয়ে মাঠে এই খেতে বহালে গাড়ায় ঢড়ায় সারাই লোকেই দেখতে পাচ্ছি, সারাই লোকেই দেখতে পাচ্ছি, সব জায়গায় লোকেই দেখা যায়।
গাড়ায় ঢড়ায় আন্দাড়ে ফিন্দাড়ে জড়িয়ে পাতে সব জায়গায় লোকে। আচ্ছা,
হ্যাঁ, লোক আর লোক খুঁটা দেখায়।
আর আপনারা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন যে মিসিডি মহাশয় সন্তোষ মাহাতোর দিকে আসর লোক বেশি হচ্ছে না মহাশয় পানু সিং এর আসরে বেশি লোক হচ্ছে, তাই তো? নাম কি আছে আপনার?
আমার নাম বিট্টু আনসারি, তালাডি।
বাড়ি কোথায়? তালাটিতে বাড়ি বটে। আচ্ছা আচ্ছা। এরপরে কিন্তু দর্শকটা কিন্তু কিরকম আছে সেটা কিন্তু আমি আপনার সামনে নিয়ে আসছি তুলে। তো বলছি এই যে মহাশয় পানু সিং তিনটা জোড়া নিয়েছে, এটাই আপনাদের জোড়াটাই আপনার মন হচ্ছে কিনা দেখে?
হ্যাঁ,
তিনটা জোড়াই আপনাদের মন হচ্ছে কিনা?
আচ্ছা, মন তো ভরা দরকার, আর ভরবে কে? তিন তিনটা জড়, তিন তিন তিনটা জড় লিয়া মানে মানে সাংঘাতিক ব্যাপার লই।
শত্রুঘ্ন নাই আসায় কতটা কষ্ট হচ্ছে আপনাদের?
শত্রুগণ কষ্ট বলতে শত্রুগণ আলে এখন শত্রুগণ ভাবছে যে ঘুরে যেতে পারি না পারি, এই জন্য আসে নাই। না তো এত এত কাড়া বহালা লাগিয়ে পাইরা গেল, আবার উহার জন্য কি নতুন করে মাঠ তৈরি করতে হবে, তাহলে সোনাঝুরি বাগান কাটতে হবে।
আচ্ছা যাই হোক। আচ্ছা, লেকিন দর্শকের আশা ছিল, অনেক লোকের ছিল মন, যদি আসছে শত্রুঘ্ন আসলো না, ওটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে ওটার কি বটে কারণ।
হ্যাঁ হ্যাঁ, মনে ছিল। আচ্ছা ঠিক আছে, আমরা এখন দর্শক অ্যাটাক করতে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে, আসি।
মেলা ভালো ভালোই দেখছি, দেখুন কাড়া লাগছে পালাছে, বল লাগছে আর পালাছে।
চেয়ার ফেলা আছে। আচ্ছা, এখানে মহাশয় পানু সিং এর আসর ব্যবহার কেমন, পরিচালনা কেমন?
এখন দেখুন লোকজনের জন্য সকল ব্যবস্থা আছে, দাঁড়াবার ব্যবস্থা আছে, বাঁশের ঘেরা আছে, আর কি ব্যবস্থা করা যাবে?
আপনি একটা এত বড় সুনাম ধন্যকারী কাড়া মালিক হয়ে আড়িকলটা জামাগা ঝুড়ির মতন বসে আছেন, আপনার কি স্থান নাই?
দেখুন স্থান আছে, দেখুন সেই বুঝতেই পারছেন না, এখন কাড়া না থাকলে যা হয় বলো।
কাড়া না দিলে আপনি তো আছেন না।
হ্যাঁ আছি, এখন আমি তো স্কুলে যাচ্ছি আর প্রাইভেটে দিচ্ছি, এখন পাস করা তো না পাস করা তো আগে কি করবো বলে পাস করবো?
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়া ছিল ওই জন্য ভাঙা ঝুড়ির মতন আড়িকলটাই বসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করা যাবে, যা হয় মানুষের ঝাপতাল হারালে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে অবস্থা আছে,
এই অবস্থায় আছি, দেখা যাক।
ঘুরে নিবার সম্ভাবনা আছে।
হ্যাঁ সম্ভাবনা ওই জন্যই তো বলছি, স্কুলে যাই প্রাইভেটে যাচ্ছি এখন না, এখন পাস করা তো কি করে বলতে পারবো?
আচ্ছা আচ্ছা, তাহলে লোক কোন দিকে বেশি হতে পারে আন্দাজে?
এখন দেখুন লোক তো আন্দাজে সে কাড়া বাগার লোক, এখন দিলে তো গন্তি করা নাই, এখন লোক এখানেও ভালোই দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এই একটা আন্দাজে দেখিয়ে মোটামুটি।
এখন দেখুন এখানেও বিশ তিরিশ হাজার লোক দেখা যায় আন্দাজে, চারিধার দেখুন আর ক্ষেতের আড়ে উপরে নিচে চারিধারে আছে, এখন বিশ তিরিশ হাজার দেখাচ্ছে, এখন তো গন্তি করা নাই, আন্দাজে বলা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোটা দেখা যায়, ধরতে পারে না, লেকিন লোক ভালোই হয়েছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ লোক ভালো হয়েছে, না কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে আসরে ঠিকঠাক আছে না?
না আসর ভালো আসর, এটা ইয়ার আর আসর কি দেখুন, এটা কোনো খাল লব নাই গো, কোনো পাথর নাই গো, কোনো কাড়া নাই গো।
না হতে পারে গড়া, লেকিন নাই গো গাড়া।
হ্যাঁ না কাড়া নাই।
তবে একটাই দুঃখের বিষয় আছে, কিন্তু মোটা মোটা ধান খাড়া।
হ্যাঁ তো দেখুন ধান ক্ষেত বটে, জমিন বটে, ধান লাগা তো থাকবে কে তো।
ওই আচ্ছা,
হ্যাঁ আসর ঠিক আছে, এটা কেউ বলতে লাগবে না।
অসুবিধা নাই, সবাই দেখতে পাচ্ছে আপনার মতন।
হ্যাঁ সবাই।
আর একটা কথা আমাকে একটাই মনে লাগলো যে দেখতে পাচ্ছেন যে এত বড় একটা মালিক হয়ে হয়তো অনেক কি হয় না যে দু একদিন হয়তো কাড়া রাখে এবং আসরে মাঝে মাঝে ঠেঙ্গা নিয়ে কিন্তু ভলেন্টিয়ার হয়ে নিজে একটা বড় মনে করে, কিন্তু দেখতে পাচ্ছেন এত বড় একটা মালিক হয়েও আজ আড়িকলা কিন্তু কেমন ভাবে নিজের ব্যবহার নিজে কিন্তু পরিচয় দিচ্ছে। এটা একটা আপনার কিন্তু ভাবার বিষয় আছে বা দেখার বিষয় আছে। যেটা কিন্তু নামটা হচ্ছে আপনার কি নামটা বলুন?
আমার নাম হচ্ছে হেমন্ত মাহাতো, রলাডি।
বাড়ি তলাডিহে বাড়ি বটে। ঠিক দেখতেই পাচ্ছেন এখন দামদা আসরে কিন্তু সুনাম ধন্যকারী যেটা সুফল মাহাতো ছেলিয়া, মানে এটা সুনাম ধন্য কিন্তু কাড়া মালিক হয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে আড়িকলটাই কিন্তু ভাঙা ঝুড়ির মতন বসে আছে। এটা একটা ভাবার বিষয় আছে। মানে আমি এই ভিডিওতে জানিলে যে পানু সিং আসলে ঢুকতে দেয় না, না নিজের থেকে মানে ঢুকতে পারে না। নামটা বলুন।
আমার নাম ধনঞ্জয় মাহাতো।
আপনার এত বড় কাড়া থাকতে আপনি এখানে এমন অবস্থায় বসে আছেন?
বসে আছি মানে সম্মান স্বরূপ এখানে ঢোকাচ্ছে পানু কাকাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়ার অবস্থা কেমন আছে?
অবস্থা ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, কার নামে পরিচালনা হয়?
আমার বাবার নাম সুপন মাহাতো, দামদা।
বাড়ি কোথায়? দামদা। এদিকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে এক গাদা, জানি লিবা কিন্তু কথার বটে এই দাদা, আর বুঝতে পারছেন আমার ভিডিও দেখলে কিন্তু।
আমার বুদ্ধদেব মাহাতো, কাঁসবা।
বাড়ি কোথায়?
চান্স বহাল।
হুম।
আচ্ছা আচ্ছা, আর আপনার কারা আছেন?
আমার কাড়া আছে মাধবপুরে।
মাধবপুরে আছে, কি নাম?
হ্যাঁ, ভক্ত মাতার ঘরে আছে।
ভক্ত মাত্র ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনারটা কবে হবে?
আমার এই ইয়া সোনা দই ইয়া করবার আছে কনফার্ম।
আজকে dhargram panu singh এর আসর, আর ওদিকে আছে সন্তোষ মাহাতোর আসর, কোন দিকে বেশি লোক হতে পারে?
এইখানেই বেশি লোক হবে।
এইখানে মতলব
এই ইয়া পানু সিং পানুখুড়া।
ঝাড়গ্রামের আসর।
হ্যাঁ, পানুখুড়ার আসর।
আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন কোন দিকে কি বেশি হচ্ছে না হচ্ছে নাকি। গতকাল তো যেটা পানু সিংয়ের আসর পার হলো dhargram, তো ওইখানে কত লোক হয়েছিল আর এইখানে কত লোক, মানে কোন দিকে বেশি হবে লোকগুলো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, লোক বেশি সংখ্যা এইখানেই বেশি আছে আমি misirddi আসরে।
misirddi আসরে।
মানে কালকেও ছিল লোক, কিন্তু ওখান থেকে বেশি এইখানেই আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যেহেতু এটা মানে কি বলছে ফাইনাল খেলা, আচ্ছা আচ্ছা, ওই জন্যেই বেশি হয়েছে এখানে।
আমার নাম করা ফাইলেন খেলা। হুম, ফাইলেন খেলার জন্য বেশি হয়েছে।
হয়েছে হয়েছে আচ্ছা। এরপরে কিন্তু কোন সাইডে কিন্তু বেশি লোক হয়েছে সেটা কিন্তু আমি আপনার সামনে অলরেডি তুলছি বা তুলে দেখাচ্ছি।
হ্যাঁ
আপনারা অবশ্যই দেখবেন যে দু হাজার পঁচিশে দুই চম্পিয়ন মেলা যে কোন দিকে কিন্তু হয়েছে বেশি দর্শক দর্শক আপনারা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, তাই না?
হ্যাঁ, দর্শক আর ভোট।
হ্যাঁ, লোক হয়েছে। হুম, তাইলে হবে।